ভারতের হৃদয় থেকে বয়ে চলেছে, হিমালয়ের কোলে জন্ম। এই দুনিয়ার সবথেকে পবিত্র নদীগুলোর মধ্যে অন্যতম একটি নদী হল গঙ্গা নদী। পৌরাণিক যুগ থেকে এটি ভারতবর্ষের এক পবিত্র নদীর প্রতীক। গঙ্গা নদীর এমন কিছু স্থান রয়েছে যেখানে সারা দুনিয়ার অনেক মানুষ দর্শনের জন্য আসেন। অন্ততপক্ষে 20 লক্ষের বেশি মানুষ প্রতি বছর এখানে আসেন। গঙ্গা নদীর দৈর্ঘ্য 2525 কিলোমিটার। ভারতবর্ষের অন্যান্য লম্বা নদীগুলোর মধ্যে গঙ্গা নদী অন্যতম একটি দীর্ঘ নদী। এটি শুধুমাত্র একটি নদী নয়, কোটি কোটি ভারতবাসী এটিকে গঙ্গা মা হিসাবে মেনে নেন। গঙ্গা নদী পূজা হয় এবং গঙ্গা নদীর জল ঘরে নিয়ে এসে ছিটিয়ে ঘরকে পবিত্র করা হয়। লক্ষ লক্ষ মানুষ নিজের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য গঙ্গা নদীতে ডুব দেন। অনেকে মোক্ষ লাভের জন্য গঙ্গা নদীতে এসে ডুব দেন। গঙ্গা জল কতটা পবিত্র এবং গঙ্গা নদী কতটা পবিত্র তা যুগ যুগ ধরে আমাদেরকে বোঝানো হয়। আসলে এগুলো কি কোনো সত্য ঘটনা? কেন লক্ষ লক্ষ মানুষ গঙ্গা নদীতে ডুব দিতে আসেন? এগুলির মধ্যে কি এমন রহস্য রয়েছে যে মানুষকে প্রতি বছর দূর দূর থেকে এসে গঙ্গা নদীতে ডুব দিতে হয়? এসব কিছুর সাথে জড়িয়ে রয়েছে অনেক না শোনা গল্পকথা, ঐতিহাসিক অনেক রহস্য ও অনেক গল্প। গঙ্গা শুধুমাত্র ধার্মিক দৃষ্টিকোণ দিয়ে এক পবিত্র নদী নয়, গঙ্গা বৈজ্ঞানিক দিক দিয়েও তার নিজস্ব ধারা বজায় রাখে। গঙ্গা নদী যখন হিমালয়ের বুক চিরে আমাদের দিকে এগিয়ে আসে, তখন হিমালয় থেকে নানান প্রকারের আয়ুর্বেদিক জড়িবুটি সাথে বয়ে নিয়ে আসে। যখন সায়েন্টিফিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গঙ্গা জলকে টেস্ট করা হয়, তখন জানা গেছে অনেক অ্যান্টি মাইক্রোবিয়াল গুণে ভরপুর, যা অণুবীক্ষণ যন্ত্রে উঠে এসেছে। এর দ্বারা প্রমাণিত হয় যে গঙ্গা জল নিজেকে পরিষ্কার রাখতে সমস্ত রকম উপাদান নিজেই বহন করে। গঙ্গা জলে পাওয়া যায় সালফার, যা গঙ্গা জলকে শুদ্ধ রাখতে সাহায্য করে। গঙ্গা জল পরিবেশ থেকে অনেক পরিমাণ অক্সিজেন নিজের মধ্যে অ্যাবজর্ব করার ক্ষমতা রাখে। বৈজ্ঞানিকরা বলেন, গঙ্গা জলে অন্যান্য নদীর জলের থেকে 25 গুণ বেশি অক্সিজেন থাকে। লখনৌয়ের এক ল্যাবরেটরি ডিপার্টমেন্টের বৈজ্ঞানিকরা বলেন, গঙ্গা জল অসুখ ছড়ানো ব্যাকটেরিয়া ই কলি ব্যাকটেরিয়াকে নষ্ট করতে সাহায্য করে। আর এর মধ্যে এমন কি ধাতু নেই যা পরিবেশ রক্ষায় সাহায্য করে না, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় ধাতুর পরিমাণ গঙ্গা জলে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যে ধাতুগুলি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও গঙ্গা জলে এমন কিছু উপাদান আছে যেগুলো কলেরা, ম্যালেরিয়া এই জাতীয় অসুখের সাথে লড়াই করতে সাহায্য করে। গবেষণা করে এও জানা গেছে যে গঙ্গা নদীর জল মানুষের মানসিক স্থিতিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
প্রাকৃতিক দৃষ্টিকোণ দিয়ে দেখলে গঙ্গা জল প্রকৃতিকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। এই জল নোংরাকে অন্যান্য নদীর তুলনায় 15 গুণ বেশি পরিষ্কার করার ক্ষমতা রাখে। তাই গঙ্গা জল শুধুমাত্র আমাদের মানসিক স্থিতি নিয়ন্ত্রণ করে না, গঙ্গা জল পরিবেশকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এই পবিত্র নদীতে লুকিয়ে থাকা কিছু বস্তু যা বৈজ্ঞানিকদেরও আশ্চর্য করে তোলে। গঙ্গা জলের পবিত্রতার পেছনে শুধুমাত্র ধার্মিক কারণ নেই, এর পেছনে অনেক বৈজ্ঞানিক কারণও রয়েছে যা প্রমাণিত। রাজা ভগীরথ তার পূর্বজদের মৃত মানুষদের আত্মার শান্তির জন্য ভগবান বিষ্ণুর আরাধনা শুরু করেন। মোক্ষ প্রাপ্তির জন্য তাদের পূর্ব বংশের প্রত্যেকের অস্থি গঙ্গাজল পর্যন্ত পৌঁছানোর প্রয়োজন ছিল। এই কারণেই মা গঙ্গাকে পৃথিবীর বুকে আসা জরুরি ছিল। রাজা ভগীরথের বহু বছরের কঠোর তপস্যার ফলে ব্রহ্মদেব রাজা ভগীরথকে দর্শন দেন। যখন রাজা ভগীরথ ব্রহ্মদেবকে দর্শন করলেন এবং তাকে বললেন যে মা গঙ্গাকে ধরিত্রীর বুকে আসা অত্যন্ত জরুরি, কিন্তু এর মধ্যে কিছু সমস্যা ছিল। মা গঙ্গার প্রবাহ শক্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে যদি মা গঙ্গার ধারা ধরিত্রীর বুকে সোজাসুজি এসে পড়ে তাহলে ধরিত্রীর নিয়ন্ত্রণ বিচলিত হতে পারে। আর মা গঙ্গার এই প্রবাহকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কেবল ভগবান মহাদেবের ছিল। এইটুকু বলেই ব্রহ্মদেব দেবলোকে প্রস্থান করেন। এরপর রাজা ভগীরথ ভগবান মহাদেবের সাধনা শুরু করেন। ভগীরথ কঠোর তপস্যা করেন এবং তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান মহাদেব প্রসন্ন হন এবং তাকে দর্শন দেন। যখন রাজা ভগীরথ তার সমস্ত সমস্যার কথা ভগবান মহাদেবকে শোনান, তখন মহাদেব তার শর্তে রাজি হয়ে যান। ব্রহ্মদেবের আদেশ অনুসারে মা গঙ্গা ভয়ঙ্কর রূপে ভগবান শিবের মাথার উপর প্রবাহ শুরু করেন। ভগবান মহাদেব তার জটায় মা গঙ্গাকে নিয়ন্ত্রণ করা শুরু করেন, যার ফলে মা গঙ্গার প্রবাহের গতি কমে আসে। এর ফলে মা গঙ্গা ভগবান শিবের জটা থেকে ধরিত্রীর ওপর আছড়ে পড়েন। গঙ্গা নদীর একটা ধারা রাজা ভগীরথের সাথে কপিল মুনির আশ্রম পর্যন্ত এসে পৌঁছায়, যেখানে রাজা ভগীরথের ৬,০০০ আত্মীয়র অস্থিকলস ছিল। গঙ্গা জলের স্পর্শেই এই সমস্ত আত্মীয়র আত্মার মোক্ষ প্রাপ্তি ঘটে। সেই দিন থেকেই আজও গঙ্গা মায়ের পূজা ও আরতি হয়। এও বিশ্বাস রাখে যে মা গঙ্গার জলের স্পর্শে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়। পুরাণে কথিত আছে যে মা গঙ্গার জন্ম ভগবান বিষ্ণুর পা থেকে হয়।
কথিত আছে, একসময় রাজা বলি নিজেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা হিসাবে ঘোষণা করে এবং সে ঘোষণা করে যে কেউই রাজার দরবার থেকে খালি হাতে ফিরে যাবে না। বলি তার অহংকারে স্বর্গকেও জয় করার চেষ্টা করে। তখন ভগবান বিষ্ণু একজন সুন্দর বালকের রূপ ধারণ করে বলির রাজসভায় এসে উপস্থিত হন। এটিই ছিল ভগবান বিষ্ণুর বামন অবতার। ওই ব্রাহ্মণ বালক বলির রাজসভায় এসে বলে, আমাকে 3 পা জমি দিতে হবে। রাজা বলি ভাবে, এই ছোট্ট বালক কি বলছে, আমি কি তাকে 3 পা জমি দিতে পারবো না? ভগবান বিষ্ণু তার দৈবিক শক্তির প্রয়োগ করেন। দেখতে দেখতে এই ছোট্ট ব্রাহ্মণ বালক বিশাল আকৃতি ধারণ করে। ওনার একটা পায়ের আয়তন এতটাই বেশি ছিল যে তার মধ্যে পুরো পৃথিবী চলে আসে, দ্বিতীয় পায়ে স্বর্গও চলে আসে। উনি তখন জিজ্ঞেস করেন যে আমার তৃতীয় পা তাহলে কোথায় রাখব? ততক্ষণে রাজা বলির অহংকার চূর্ণ হয়। রাজা বলি তখন প্রার্থনা করেন যে তিনি যেন তার আগের রূপে ফিরে আসেন আর রাজা বলির মাথার উপর যেন পা রাখেন। বিষ্ণুদেব যখন পাটা বলির মাথার উপর রাখলেন, তখন বলি পাতাল লোকে প্রবেশ করে। বিশ্বাস করা হয়েছে যে ব্রহ্মদেব তার কমণ্ডলের জলে বিষ্ণুদেবের চরণের অভিষেক ঘটান, আর এই জলেই মা গঙ্গার জন্ম হয়। এই জন্যই গঙ্গা নদী ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ নদী নয়, গঙ্গা নদীকে মা গঙ্গা রূপেও পূজা করা হয়। গঙ্গা নদীকে ধরিত্রীর বুকে প্রবাহের ঘটনাকে রাজা ভগীরথের কঠোর তপস্যার সাথে জুড়ে দেওয়া হয়। কিন্তু দেবী গঙ্গার ধরিত্রীর বুকে অবতরণের পেছনে আরও একটা অভিশাপ ছিল। একবার মা গঙ্গা ঋষি দুর্বাসার সামনে উপস্থিত হন। সেই সময় প্রচণ্ড হাওয়া বইছিল এবং ঋষি দুর্বাসার কাপড় উড়ে যায়। এই অবস্থায় মা গঙ্গা তাকে দেখে হাসতে থাকেন এবং ঋষি দুর্বাসা অত্যন্ত ক্রোধিত হয়ে যান। তিনি মা গঙ্গাকে অভিশাপ দেন যে তিনি স্বর্গ থেকে ধরিত্রীতে প্রবাহিত হবেন মা গঙ্গা রূপে। মা গঙ্গা এমন একটি নদী যাকে মা রূপে পূজা করা হয়, যেখানে এক মা জীবন দেন এবং সন্তানের জন্ম দেন, ঠিক তেমনই এই ধরিত্রীর বুকে মা গঙ্গাও বহু জীবনের সৃষ্টি করেছেন। পুরাণে যেভাবে মা গঙ্গার গুরুত্ব অপরিসীম, ঠিক তেমনই ভারতবর্ষের আর্থিক অবস্থানকে সচ্ছল রাখার জন্য মা গঙ্গার গুরুত্ব অপরিসীম। এই পবিত্র নদীর ধারে বসবাস, ব্যবসা এবং কৃষিকাজ কেবলমাত্র মা গঙ্গার কারণেই সম্ভব হয়। উত্তর ভারতের এক গুরুত্বপূর্ণ নদী হল মা গঙ্গা নদী। গঙ্গা নদীর জল কৃষিকাজের জন্য এক গুরুত্বপূর্ণ সোর্স। এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কেবলমাত্র গঙ্গা নদীর জলের উপর নির্ভর করে।
এই জলে এমন কিছু তত্ত্ব রয়েছে যা কৃষিকাজে সহায়ক হিসাবে কাজ করে। এই নদীর ধারে কিছু গুরুত্বপূর্ণ শহর যেমন varanasi, কানপুর এবং পাটনা ব্যবসায়িক দিক দিয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। গঙ্গার তীরে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আসেন, যার ফলে পর্যটন ব্যবস্থা উত্তরোত্তর বৃদ্ধি পায়। গঙ্গার উপরে এমন কিছু হাইড্রো ইলেকট্রনিক পাওয়ার রয়েছে যা মানুষের কল্যাণে সব সময়ের জন্য নিয়োজিত। প্রায় 400 মিলিয়নের বেশি মানুষ গঙ্গার জলের ওপর নির্ভরশীল। এই জল ব্যবসা, কৃষি এবং পরিবহনের সাথে সম্পর্কিত। এই জল আমাদের ধর্মীয় উন্মাদনা ও ইকোনমিকে নিয়ন্ত্রণ করে। এও মনে করা হয় যে কলিযুগের প্রায় শেষের দিকে গঙ্গার জল শুকিয়ে যাবে, কিন্তু বর্তমানে আমরা গঙ্গার জলকে যেভাবে ব্যবহার করছি, হয়তো কলিযুগের শেষের আগেই গঙ্গার জল শুকিয়ে যেতে পারে। যেভাবে মানুষের জন্ম বেড়েছে এবং কলকারখানার দূষণের মাত্রা এতটাই ছাড়িয়ে গেছে যে যে কোনো সময় গঙ্গার জল দূষণের মাত্রা বেড়ে যেতে পারে। বহু রকমের প্লাস্টিক ও কলকারখানা থেকে প্রবাহিত হয়ে আসা কেমিক্যাল গঙ্গার জলের সাথে মিশে দূষিত করছে। বৈজ্ঞানিক মতানুসারে গঙ্গার জলে কেমিক্যাল রোধক ক্ষমতা রয়েছে, কিন্তু আমরা যেভাবে গঙ্গার জলে দূষণ ছড়াচ্ছি সেই মাত্রা যদি দিন দিন বাড়তে থাকে তাহলে একদিন গঙ্গার জল সম্পূর্ণ দূষিত হয়ে যাবে। আজ যেভাবে গঙ্গা জলের স্রোত রয়েছে, 30 বছর পর সেই স্রোত 30% কমে যাবে। যখন আমরা গঙ্গা জলে গঙ্গা পূজা করি এবং গঙ্গা মার পুজো করি, অন্যদিকে আমরা গঙ্গাকে দূষিতও করছি। যুগ যুগ ধরে গঙ্গা নদী আমাদের সাহায্য করে আসছে এবং এই নদী আমাদের দেশের অন্যান্য নদীগুলোর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী। গঙ্গা নদীর গুরুত্বের দিকটিকে বিবেচনা করে আমরা আমাদের সভ্যতা ও সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছি। এজন্যই আমাদের আগামীর প্রজন্মের কাছে এটা শুধুমাত্র একটা গল্পের আকারে সীমাবদ্ধ না থাকলেই ভালো। এজন্যই আমাদের আগামীর প্রজন্মের কাছে এটা শুধুমাত্র একটা গল্পের আকারে সীমাবদ্ধ যেন না থাকে। এজন্যই গঙ্গা নদীকে এবং গঙ্গা নদীর জলকে সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব ও কর্তব্য। বন্ধুরা, গঙ্গা নদী সম্পর্কে আপনাদের মতামত কী? অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, গল্পকথা বাই সূর্যেন্দুর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় মা গঙ্গা।